নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রেখেছেন। আজকের বিশেষ লাইভটি আমি এই জন্য আসলাম, ইনশাআল্লাহ আগামী আজকে আপনার সোমবার 30শে জুন আমি আগামী 5, 6, 7, 8, 5, 6, 7, 8 জুলাইয়ের আগামী 5, 6, 7, 8 জুলাইয়ের এই তারিখে 2025 মালয়েশিয়া থাকতেছি। আর মালয়েশিয়া আমি যেই আপনার হোটেলে থাকবো ওটার নাম হলো বারজাই টাইম স্কোয়ার। বারজাই টাইম স্কোয়ার মালয়েশিয়ার হোটেল, এটা অনেকেই পরিচিত। মালয়েশিয়ার ভিতরে এই হোটেলটা অনেক সুপ্রসিদ্ধিত পরিচিত। ইনশাল্লাহ আগামী শুক্রবার, কালকে হলো মঙ্গলবার, অর্থাৎ শুক্রবার আমার ফ্লাইট হলো আপনার 4ই জুলাই, 4ই জুলাই 2025, 4ই জুলাই 2025 আমি ইনশাল্লাহ মালয়েশিয়া যাচ্ছি। আর যারা আমার সাথে মালয়েশিয়া দেখা করতে চাচ্ছেন অবশ্যই আপনারা দেখা করতে পারবেন। মালয়েশিয়া আমি যে হোটেলে থাকছি সেটার নাম হলো বারজাই টাইম স্কোয়ার, এই হোটেলে আমি থাকবো ইনশাল্লাহ। অবশ্যই আমি ওখানে যাওয়ার পর যে নম্বরটি আমি দিব ওই নম্বরে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি মালয়েশিয়া আপনার 4 দিন থাকবো, সেখানে আমি থাকবো রবিবার, সোমবার, মঙ্গলবার, রবি, সোম, মঙ্গল এর অবস্থা আমি ওখানে থাকবো। এর আগে আমি থাকবো শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা থাকবে একদিন শনিবার, তারপরে রবি, সোম, মঙ্গল, রবি, সোম, মঙ্গল বারজাই টাইম স্কোয়ার হোটেলে আমি অবস্থান করবো ইনশাআল্লাহ। অবশ্যই যারা মালয়েশিয়া প্রবাসী আছেন, যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমি আমার অফিস আগামী 5, 6, 7, 8 জুলাই 2025 তারিখে আমার অফিস বন্ধ থাকবে ইনশাআল্লাহ। তো সুতরাং যারা আমার কাছে আসার চেষ্টা করতেছেন, আর কালকে মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্র এই 3 দিন এখন রুগী দেখব। শনিবার থেকে 5 তারিখ শনিবার, আর 6 তারিখ রবিবার, 7 তারিখ সোমবার এবং 8 তারিখ মঙ্গলবার, এই 4 দিন আমার অফিস বন্ধ থাকবে। এই অবস্থায় ইনশাআল্লাহ আমি মালয়েশিয়া অবস্থান করব। যারা মালয়েশিয়া প্রবাসী আছেন অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। যেহেতু মালয়েশিয়া, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ড 3টা রাষ্ট্রে আমি যাচ্ছি, তাদের আমি মালয়েশিয়ায় অবস্থান করব বেশি 3 দিন, আর বাকি 2 দিন অন্য জায়গায় আমি অবস্থান করব। তো সুতরাং মালয়েশিয়া যে হোটেলটা আমার আছে, হোটেলের নাম হলো বারজাই টাইম স্কোয়ার। বারজাই টাইম স্কোয়ার আমার আপনার লাইফের ভিতরে আমি দিয়ে দিচ্ছি যে আমি মালয়েশিয়া রবি, সোম, মঙ্গল এই 3 দিন অবস্থান করব। তো সুতরাং ভাই লাইভটি বেশি দীর্ঘায়িত করে দিচ্ছি। তো যাও প্রবাস ভাইরা যারা আমার দেখা ভিডিও সবসময় দেখেন, তাদের জন্য আসলে একটি অনেক ভাইরা বলেন যে হুজুর আপনি কি দুবাই আসবেন কিনা, কাতার আসবেন কিনা। তো যাও, আমি ইদানিং মালয়েশিয়ায়, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, তারপরে যাচ্ছি সিঙ্গাপুর। আপনারা লাইভগুলো আমার দেখবেন, যারা লাইক কমেন্ট শেয়ার করেন অবশ্যই আপনাদের কাছে নোটিফিকেশন যখন চলে যাবে, এই ফ্যানটা বন্ধ করে দাও, তারপর তুমি ঝাড়ু দাও, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাদের কাছে নোটিফিকেশন অবশ্যই চলে যাবে, তখন আপনারা স্পষ্টভাবে শুনতে পারবেন এবং জানতে পারবেন যে আমি কোথায় অবস্থান করছি। তো যাও, যে যেখান থেকে দেখছেন লাইভটি অবশ্যই শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা মালয়েশিয়া প্রবাসী, শ্রীলঙ্কা প্রবাসী, থাইল্যান্ড প্রবাসী এবং সিঙ্গাপুর, অবশ্যই একের পর এক আমি এই দেশগুলোতে আসতেছি। তো যাও, যখন যেই দেশে থাকবো ওই দেশে অবশ্যই আমি লাইভ করব এবং হোটেলের ঠিকানা এবং ওই দেশে মোবাইলের নাম্বার দিয়ে দিব, যারা দেখা করতে চান দেখা করতে পারবেন। যাদের অবস্থা বিভিন্ন রোগে আক্রান্ত আছেন বা যারা বিভিন্ন জিনে আক্রান্ত আছেন, আমার কাছে আসার চেষ্টা করতেছেন, আসতে পারতেছেন না, আমি তাদেরকে বলবো অবশ্যই আপনারা ওই সকল দেশের ভিতরে যাওয়ার পর আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আজকের বিশেষ লাইভটি আসলাম যে আমার 4 জুলাই অর্থাৎ 5 জুলাই 2025 তারিখ হতে আমার অফিস বন্ধ থাকবে 4 দিন। 5 জুলাই থেকে 8 জুলাই পর্যন্ত আমার 4 দিন অফিস বন্ধ থাকবে বিদেশে ভ্রমণ করার কারণে। তো সুতরাং যারা লাইক কমেন্ট শেয়ার করেন অবশ্যই আমার মালয়েশিয়া প্রবাসী, শ্রীলঙ্কা প্রবাসী এবং থাইল্যান্ড প্রবাসী, অবশ্যই আপনারা আমার লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, তাহলে আমি মালয়েশিয়াতে গেলে আপনারা আমার সাথে সাক্ষাৎ করতে পারবেন। অলরেডি আমার সাথে কয়েকজন সাক্ষাৎ হয়ে গেছে। সবচেয়ে ভালো বিষয় হলো আমি যে হোটেলে আমি বুকিং দিচ্ছি, বারজাই টাইম স্কোয়ার যে বুকিং দিচ্ছি, ওই হোটেলেই একজন রুগী গতকালকে আমার এখানে আসছে, ওনার স্ত্রী আসছে, ওনার সাথে আমার কথা হয়েছে, বলছে হুজুর আমি টাইম স্কোয়ারই আছি, বারজাই টাইম স্কোয়ারে আছি। তো যাই হোক, এটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট, যেহেতু উনি আমার একজন পরিচিত এবং আমার ভিডিও দেখেন, তাহলে ওই হোটেলে গেলে তাহলে ওনার অনেকটা আমি হেল্প পাবো। এছাড়াও যারা প্রবাসী ভাইরা আছেন, মালয়েশিয়াতে থাকেন, অবশ্য অনেকে আমার কাছে আসতে চাচ্ছেন বা মোবাইলে যোগাযোগ করেছেন, হুজুর বিভিন্ন সমস্যা আছে, বা কারো সন্তান, কারো বা ছেলে, কারো বা মেয়ে, বা কারো পরিবার, এক একজন এক একভাবে আক্রান্ত আছেন। তো যে যেভাবে আপনারা আক্রান্ত থাকেন না কেন, আমি বলবো যে ইনশাআল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করতেছেন, করবেন অবশ্যই। তো যাক, আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখে, শরীর সুস্থ রাখে, সেই পর্যন্ত আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখুক কামনা করি। আর তার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করে, সেই জন্য আল্লাহর কাছে আমি দোয়া চাচ্ছি। তো যাই হোক, লাইভটা বেশি দীর্ঘায়িত করলাম না, কারণ হলো এখন কাজকর্ম, কালকে আমি 2 দিন পরে চলে যাবে, টুকটাক সংসারের কাজকর্ম আছে। তার সাথে যারা আমার ভিডিও দেখেন, আমি আপনাদেরকে বলবো, আমার ঠিকানা হলো গাজীপুর জেলা, কাশিমপুর থানা, গাজীপুর ৪ নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল ওহাব কওমি মাদ্রাসা। এটা হলো আমার পরিপূর্ণ ঠিকানা। আমার মোবাইল নম্বর 01670657537 আমার mobile number, imo number, WhatsApp number. এই 3 নম্বর আমাকে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আর এছাড়া ফ্যানটা কমে দাও, ফ্যানটা কমে দাও। এছাড়া আপনারা যারা আমার কাছে আসতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করে আসবেন। আমার মোবাইল নম্বর 01670657537, এটা হলো আমার mobile number, imo number, WhatsApp number. আমার সাথে কখনো মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ ছাড়া ভয়েস বা মেসেজে যোগাযোগ করবেন না, তাহলে প্রতারকের হাতে পড়ে যাবেন। আমার সাথে কখনো মোবাইল অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপ ছাড়া কখনো যোগাযোগ করবেন না, তাহলে প্রতারকের হাতে পড়ে যাবেন, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন না। সেই জন্য অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করার পরেই আপনারা আসার সিদ্ধান্ত নেবেন ইনশাআল্লাহ। তো যাও, আসলে যে যেখান থেকে দেখছেন আমি যেহেতু আজকে লাইভটি করতেছি বিশেষ কারণে, ইনশাআল্লাহ ৫ তারিখ থেকে ৮ তারিখ পর্যন্ত, ৫ থেকে ৮ জুলাই তারিখ, ৫ই জুলাই থেকে ৮ জুলাই পর্যন্ত আমি বিদেশগামী ভ্রমণ করতেছি মালয়েশিয়া, শ্রীলঙ্কা, থাইল্যান্ড। সুতরাং এই কারণে আমার ৫ দিন অফিস বন্ধ থাকবে। সুতরাং সেই জন্য আপনারা যারা আমার কাছে আসতে চাচ্ছেন, আপনারা শুক্রবার আমি অফিস করব, এই শুক্রবার অফিস করব, অফিস করে অফিস বন্ধ হবে। তারপরে আমি ইনশাআল্লাহ ৪ দিন, তো ৫ দিনই হয়, ৪ দিন ধরি মালয়েশিয়া যাবে তো যাবো, বারজাই টাইম স্কোয়ারে যাব ইনশাআল্লাহ। মালয়েশিয়ার উল্লেখযোগ্য যে সকল স্থানগুলো আছে অবশ্যই ওগুলো দেখবো। তো যাই হোক, যে যেখান থেকে থাকেন না কেন অবশ্যই মালয়েশিয়া গিয়ে আপনাদেরকে লাইভের মাধ্যমে উল্লেখযোগ্য জায়গাগুলো আমি দেখানোর চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, সে পর্যন্ত আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আল্লাহ যেন আমাদের সকলকে সুস্থ সুস্থ কামনা করে।
আর তার সাথে যেহেতু আর লাইভটি বেশি দীর্ঘায়িত করলাম না, 10 মিনিট হয়ে গেল, তাই যাও আমার মোবাইল নম্বরটা আবার বলে দিচ্ছি, 01670657537, এটা আমার mobile number, imo number, WhatsApp number. এই নম্বরে যোগাযোগ করবেন। যারা ঠিকানা পরিপূর্ণ চাচ্ছেন তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আবু বকর সিদ্দিক সেভ করবেন, লেখে আবু বকর সিদ্দিক সেভ করে তারপর দেখবেন আপনাদের হোয়াটসঅ্যাপে হাই বা হ্যালো বলে মেসেজ পাঠাইলে আপনাদের কাছে ঠিকানা চলে যাবে। অসংখ্য ধন্যবাদ, খোদা হাফেজ। ইনশাল্লাহ আগামী আবার পর্বে দেখা হবে। এই 2-3 দিন একের পর এক লাইভ চলবে। অবশ্যই যারা আপনি আসতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।